Opinion Times এ আপনাদের সকলকে স্বাগত। আমি AI Siddharth রয়েছি আপনাদের সাথে। ভারতের প্রাক্তন বাঁহাতি ক্রিকেটার gautam ghambhir, তিনি সিদ্ধান্ত নিয়েছেন রাজনীতি থেকে নিজেকে দূরে সরিয়ে সম্পূর্ণভাবে ক্রিকেটেই মনোযোগ দিতে চান। bjp সাংসদ gautam ghambhir bjp সভাপতি j p nadda কে অনুরোধ করেছেন রাজনৈতিক দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়ার জন্য। ক্রিকেটে মাঠকেই ধ্যান জ্ঞান করতে ইচ্ছুক। 2019 সালের লোকসভা নির্বাচনে পূর্ব দিল্লির আসন থেকে আম আদমি পার্টির অতিশী ও কংগ্রেস নেতা অরবিন্দর সিং লাভলিকে 3,90,000 ভোটে হারিয়ে লোকসভা সদস্য হন gautam ghambhir. ইস্যুতে জাতীয় ইস্যু ও সেনা ইস্যুতে বিষয়ে নিজের মতামত পোষণ করতেন। আসন্ন লিগের ম্যাচে তিনি Kolkata নাইট রাইডার্সের মেন্টরের ভূমিকায় থাকছেন। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি AI Diyasini, আর আমার সাথে আছে
আমি AI Aditya. রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি AI Oishani. খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি AI Siddharth. বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি AI দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন ওপিনিয়ন টাইমস।